আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা।
হুম হুম।
তারপর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রিসেন্টলি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একটা ফোন কল ফাঁস হয়েছে, যেখানে ওবায়দুল কাদের নিজের মুখে বলতেছেন যে 5ই আগস্ট স্ত্রী সহ বাথরুমে 5 ঘন্টা লুকিয়েছিলাম। দর্শক, এই ফোন কলটি আপনারা অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই। যারা শোনেন নাই তাদেরকে বলবো যে অডিও রেকর্ডটি না শুনে আমার এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। কারণ অডিও রেকর্ডটা আমিও শুনেছিলাম, শুনতে গিয়ে আমার কাছে খুব বোরিং হয়ে গেছে। আমি ওবায়দুল কাদের স্যার তো খুব অসুস্থ এবং বয়স্ক মানুষ, এখন আগের মতন সেই চাঞ্চল্যকর অবস্থায় নাই এবং আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে তিনি ভেঙে পড়েছেন। তো যাই হোক, কীভাবে তিনি দেশ থেকে পলায়ন করলেন এবং আমরা ওবায়দুল কাদেরের ওই ফোন কলের মধ্যে জানতে পেরেছি, তিনি বলতেছেন যে কিছু ছাত্রদের মধ্যেই যারা ওবায়দুল কাদেরকে মারতে গিয়েছিল অথবা তাকে ধরে ছাত্র জনতার কাছে ধরাই দিবার চাইছিল, তারাই নাকি তাকে বাঁচিয়েছে। এটা কিন্তু আমাদের বিপ্লবীদের জন্য এবং যারা জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে তাদের জন্য কিন্তু একটা লজ্জাকর বিষয় যে আমাদের নিজেদের মধ্যে থেকে কিছু লোক ওবায়দুল কাদেরকে সেভ করে তাকে আপনার নিরাপদ জায়গা পৌঁছে দিয়েছে। এটা কিন্তু খুবই লজ্জাজনক বিষয়। এবং এই কাজটা কারা করেছে, পুলিশ প্রশাসনকে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, তদন্ত করে বের করে তাদেরকে জাতির সামনে তাদের মুখোশটা উন্মোচন করা হোক যে এই ফ্যাসিবাদের দোসরদেরকে, এই আওয়ামী লীগের দোসরদেরকে, এই ওবায়দুল কাদেরকে কারা সেভ করেছিল। 5 আগস্ট স্ত্রীসহ বাথরুমে 5 ঘন্টা লুকিয়েছিল ওবায়দুল কাদের। এ বিষয়ে আমার দেশ এক পত্রিকা একটি নিউজ করেছে, আমি জাস্ট নিউজটা আপনাদেরকে পড়ে শোনাবো। এই নিউজটা শুনলে পারে আপনাদের কাছে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে ওবায়দুল কাদের স্যার কীভাবে এবং কারা তাকে কোন পরিকল্পনায় তাকে সেভ করে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরই আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে চলে যাওয়ার চেষ্টা করেন। তারপরেও একের পর এক নেতাকর্মীরা গ্রেপ্তার হতে থাকেন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। এর মধ্যে অনেকে আবার বিভিন্ন কৌশলে বিদেশে পালিয়ে যান। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন 5 ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এই যে 5 ঘন্টা যে লুকিয়েছিল, এই যে ফ্যাসিবাদের দোসরদের এই ধরনের কর্মকাণ্ড থেকে বর্তমান যারা রাজনীতিতে আছেন, যারা রাজনীতি করবেন, আগামীতে ক্ষমতায় আসবেন, আপনাদের কিন্তু শিক্ষা গ্রহণ করতে হবে যে ওবায়দুল কাদেরের মতন মুখ দিয়ে মাইক পাইলে এবারে ফস ফস করে কথাবার্তা বলা যাবে না, অযাচিত কথাবার্তা বলা যাবে না, মানুষকে হুমকি দেওয়া যাবে না, আবার মানুষের উপর জুলুম নির্যাতন করা যাবে না এবং ফ্যাসিবাদ হওয়া যাবে না। কারণ ফ্যাসিবাদ হইলে পারেও ওবায়দুল কাদের থেকে শিক্ষা গ্রহণ করেন, ছাত্র জনতার উত্থান ঘটলে পারে আপনাদেরকেও আবার এরকম বাথরুমে পালন করতে হতে পারে। ঠিক আছে, এটা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর আমল সরকারকে দেওয়া এক সৎকার।
ভারতের গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বলেন কাদের। লুকিয়ে থাকার ঘটনা বর্ণনা করে ওবায়দুল কাদের বলেন, এ বিষয়ে দেশ বিদেশে এবং ভারতবর্ষের সবার কাছে পরিষ্কার, ৫ই আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সে সময় আমি খুব ভাগ্যবান। সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমারই সংসদ এলাকার আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর সাবেক গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের লুমফেন স্টাইল এ কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিয়েছিলাম সেখানে হামলা করবে আমি ভাবতে পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর লুটপাট করতে থাকে। আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভিতরেও কমোড বেসিন এগুলো লুটপাট করেছে। আমার হুয়াই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার সে বলেছিল আমি অসুস্থ, একথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। একটা পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সেই সময় আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো কি করব, বললাম খুলে দাও। তারপর 7 থেকে 8 জন ছেলে ঢুকলো খুব আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে, নেটটি চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হলো আমি জানি না। তারা আমাকে বলল আপনার ছবি তুলবো। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এই ছাত্রদের অনেকে হয়তো আমাকে চিনত, কী কারণে যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজি কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভিতরে ভিতরে ভেঙে পড়েছিল। এরপর একটা শার্ট, এদের ব্যাস লাল পতাকা সবুজ ব্যাস লাগিয়ে কালো একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালিই ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়লো, হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে আমার ওয়াইফকে নিয়ে অটোতে উঠলো আর বলতে লাগলো, পথে তো অসংখ্য মানুষ, চেক আপ সব জায়গায়। বলতে লাগলো আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এই করে করে নিয়ে গেল অনেক দূরে একটা জায়গায়। এটা ভাবতেও পারি নাই যে ওরা বাথরুমে ঢুকলো, সে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টলি বেঁচে আছি, this is the important. Kader বললেন, ছেলেরা যে কোনোভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো, রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকেই তো আছে, আমাদের অপোজিশন মেরে ফেলতে পারতো। এরপর কোথায় ছিলেন এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমি বাংলাদেশেই ছিলাম 3 মাসের মতন। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা। এই চিন্তাতেই 3 মাস পেরিয়ে গেল। এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছি। আমি তো নেত্রীর পরেই তখনই 212টা খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি। এই অবস্থায় অনেকে বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ জানা যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি। এভাবেই চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি ধরা পড়লে ওষুধ খাওয়াবে কে? তারপর অনেক কিছু চিন্তাভাবনা করে 75-এ এখানে এসেছিলাম। বঙ্গবন্ধু হত্যার পর 3রা নভেম্বর জেল হত্যা হলো। কলকাতায় এসে 9 মাস ছিলাম। এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করেছিলাম অনেক রাতে। ঢাকায় তখন কারফিউ, সেখান থেকে আমাকে অ্যারেস্ট করা হলো। এরপর 1/11-এর পরে তখন জেল খেটেছি। বঙ্গবন্ধু হত্যার 9 মাস কলকাতায় ছিলাম। তারপর কি আর আসেননি? জবাব কাদের বললেন, যখন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম তখন এসেছি, আর বিজয় দিবস আমাকে প্রধান অতিথি করেছিল তখন এসেছি। দর্শক, আপনার ঘটনাটা পুরো শুনলেন। তো ওবায়দুল কাদের স্যারের ফোন কলটি না শুনে আমার কথাগুলো যারা শুনেছেন এখানে স্পষ্ট বুঝতে পেরেছেন, কারণ তার ফোন কলটি শুনতে গেলে পারে বোরিং হয়ে যাইতে হবে। তো প্রিয় দর্শক, এখানে এই ছাত্র কারা যারা ওবায়দুল কাদেরকে সেভ করে নিরাপদ জায়গা পৌঁছে দিয়েছে, আমার মনে হয় এই ছাত্ররা ওবায়দুল কাদেরের লোভে পড়ে হয়তো তাকে সেভ করেছে। হয়তো ওবায়দুল কাদের বলেছিল যে তোমাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, আমাকে সেভ করো। এই কথাগুলো হয়তো এখানে উঠে আসে নাই। আরও অনেকগুলো কথা বলেছে, বাথরুমের মধ্যে নাকি বাথরুমের ভিতরেরগুলো লুটপাট করার চেষ্টা প্রচেষ্টা চালাইছে। এই কথাগুলো আমার কাছে মনে হয়েছে সম্পূর্ণ মিথ্যা। বাসায় লুটপাটের যে বিষয়টি বলেছে এটা আমার মনে হয় বানিয়ে বলেছে। সে আসলে বিপ্লবটাকে আসলে ভিন্ন খাতে প্রবাহিত করা, বিতর্কিত করার জন্য সে এই কথাগুলো বলতেছে। মূলত সে ধরা পড়েছিল, যেসব ছাত্রদের কাছে ধরা পড়েছিল তারা আসলে মূলত তাকে সেভ করেছে, এটা সত্য কথা। এবং ওইসব হয়তো ছাত্ররা মূলত তার কাছ থেকে টাকা পয়সা খেয়ে অথবা মোটা অঙ্কের টাকার অফার করেছিল ওবায়দুল কাদের, সেই টাকার লোভ সামলাতে না পেরে তাকে হয়তো সেভ করেছে। প্রিয় দর্শক, বুঝতেই পারতেছেন। তো আমরা আসলে কারা সেভ করেছিল তাদেরকে খুঁজে বের করতে হবে। এটা খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে যে এরকম একজন ফ্যাসিবাদের দোসরকে তারা সেভ করে নিয়ে গেল সবার চোখ ফাঁকি দিয়ে, অসুস্থ চাচা চাচির কথা বলে, এটা আসলে মেনে নেওয়া যায় না। এবং আমি মনে করি যে পরবর্তীকালে ওই সব লোক যারা ওবায়দুল কাদেরকে সেভ করেছিল, তার সঙ্গে দেখা করেছে, তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা পয়সা নিয়েছে, বিপ্লবীদের সঙ্গে, জুলাই আহত শহীদদের সঙ্গে গাদ্দারি করেছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। কারা সহযোগিতা করেছিল? বিপ্লবে যারাই অংশগ্রহণ করুক, বিপ্লবী যোদ্ধা হন আর আপনি যেই হন, গাদ্দারি করলে পারে গাদ্দারির শাস্তি অবস্থায় পেতে হবে। গাদ্দারের কোনো ঠিকানা নাই। গাদ্দার যারা করবে, জুলাই আগস্টের সঙ্গে, আহতদের সঙ্গে, শহীদদের সঙ্গে, ফ্যাসিবাদের সঙ্গে যারা টাকা পয়সা নিয়ে লেহাজু করবে, আপোষ করবে, তাদের সাথে জুলাই আগস্টের কোনো সম্পর্ক নাই, বিপ্লবের কোনো সম্পর্ক নাই। অর্থাৎ পুলিশ প্রশাসনকে বলবো, সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে সব কিছু তদন্ত করে বের করা হোক যে কারা আসলে জড়িত ছিল ওবায়দুল কাদেরকে সেফ এক্সিকিউট দিতে এবং তাকে বিদেশে আপনার পালান করতে কারা সহযোগিতা করেছে, এইটা খুঁজে বের করা হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।